বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে আরেকটি পার্বণ এই গণেশ পূজা। গণেশ চতুর্থীতে এই গণেশ পূজা অনুষ্ঠিত হয়, যেটা একটি শুভ কাজ, কেননা এর পরবর্তী সমস্ত পূজাগুলোই এরপর ক্রমানুসারে আসতে থাকে। পার্বতী পুত্র শিব ও পার্বতী পুত্র এই গণেশ বড়ই আদরের পুত্র। এই গণেশকে ছেড়ে শিব পার্বতী কখনো আলাদা হয়নি, বা শিব পার্বতী গণেশকে কখনো নিজেদের থেকে আলাদাও করতে দেয়নি। তাদের মধ্যে থেকেই এই গণেশ বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে বেরিয়েছে। এই গণেশ পূজা অত্যন্ত শুভ কাজ। গণেশ পূজা দিয়েই সমস্ত পুজো আরম্ভ হয়। এই গণেশ চতুর্থীতে কাঁকিনাড়ার বেশ কিছু গণেশ পূজা আপনাদের দর্শন করাবো, যেটা আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
কাঁকিনাড়া অঞ্চলে কয়েকটি বড় বড় পুজো হয়। স্টেশনের সামনে একটি পুজো আপনারা দেখবেন, আর কাঁটাপুকুর মাঠের একটা পুজো, আরও ভেতর দিকে কয়েকটা পুজো আজকে দর্শন করবে। আজকে গণেশ চতুর্থী, দিনটি শুভ, যে কোনো শুভ কাজ গণেশ পুজো দিয়েই হয়। আচ্ছা, যারা নতুন, আমার নাম অরূপ দাস, আমার চ্যানেল দেখছেন Arup journey. Like, share আর কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার প্রিয় দর্শক, আজকে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী থেকেই কিন্তু দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। আমি যেটা আজকে এসেছি কাঁকিনাড়া কাঁটাপুকুর মাঠ, এটা কাঁকিনাড়া ইয়ং ম্যান অ্যাসোসিয়েশনের পূজা হয় এখানে। গত 30-35 বছর ধরেই পুজোটা হয়ে আসছে। এটা বড় করেই হয়। বিশাল একটি মাঠের চত্বর, সামনে একটি পুকুর, এর পিছনেই কাঁকিনাড়া স্টেশন। কাঁকিনাড়া স্টেশন থেকে একটু 1 নম্বর দিয়ে বেরিয়ে সোজা একটু পিছন দিকে আসলেই বলতে পারেন কাঁটাপুকুর মাঠ, তাহলে এই দেখিয়ে দেবে। এখানে অনেক বড় করেই পুজোটা হচ্ছে। আসুন পুজো দেখুন। গণেশ পুজো থেকেই শুরু হয়ে যায়, যে কোনো পুজোর শুভ কাজই হলো গণেশ পুজো। তাই গণেশ পুজো থেকে শুরু হয়ে যায় আগামী দুর্গাপুজোর আয়োজন।
কাটাপুকুর মাঠের এই প্যান্ডেলটি একটি বড় করেই হয়, প্রতি বছরই এর আয়োজন একটু বড় মাপেরই হয়। পুকুরের পাশে বেশ খোলামেলা জায়গায় পুজো মণ্ডপটি তৈরি হয়। মণ্ডপটি এটি প্যালেসের আদলে তৈরি করা হয়েছে। ভেতরে এবং চারপাশে বেশ মেলার আয়োজন বসে। ভেতরে গিয়েছিলাম, যদিও বিগ্রহ বা মূর্তিটির মুখটি এখনও পর্দায় ঢাকা আছে, তাই বিগ্রহটি পুরোপুরি দেখাতে পারিনি। আপনারা থাকুন, দেখতে পাবেন। এটার আনুমানিক 35-36 বছর হয়ে গেল এই পুজো আয়োজিত হচ্ছে। সকালবেলা গেছিলাম, তাও এখনও আয়োজন সম্পূর্ণ করতে পারিনি। সঙ্গে থাকুন, দেখতে পাবেন। মন্দিরটির ভেতরে বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো বসানো হয়েছে, খুব সুন্দর লাগছে। সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
এটি আরেকটি মণ্ডপের গণেশ ঠাকুর। এই গণেশ মূর্তিটি দেখুন, এটাও বেশ সুন্দর মূর্তি। এর পরের মূর্তিগুলি পুরোপুরি আপনারা দেখতে পাবেন। এক এক করে কয়েকটি প্যান্ডেলের ঠাকুর আপনাদের সামনে নিয়ে আসছি, আমার সঙ্গে থাকুন। এটি আরেকটি মণ্ডপ, এখানে মিশর রহস্য সন্ধান কিছু পাওয়া গেল। বেশ সুন্দর করেছে, সাজিয়েছে ভেতরটা। একটু চলুন, দেখতে পাবেন মিশরের মমি, মিশরের কিছু মূর্তি বা মিশরের কিছু পটচিত্র এখানে তুলে ধরা হয়েছে।
এবার আরেকটি মণ্ডপে চললাম, এখানেও পুজোটি বেশ সুন্দর করেই করেছে। এখানে কাঁটাপুকুর মাঠ থেকে এগিয়ে এসে 6 নম্বর গলির ভেতর যদি ঢোকা যায় তাহলে দেখতে পাবেন অনেকগুলি এখানে গণেশ পূজা হয়ে থাকে। ভেতর দিকে আরও গেলে আরও অনেক বড় বড় পুজো হয়, প্রচুর পুজো আছে। কাঁকিনাড়া অঞ্চলটি অনেক গণেশ পূজার জন্য বিখ্যাত। আমি যেটুকু পেরেছি আপনাদের দর্শন করালাম। এই একটি পুজো বেশ ভালোই করেছে, শিবের ওপর গণেশ ঠাকুরটি করেছে।